বিড়াল কুকুরের কামড় বা আঁচড় লাগলেই যে জলাতঙ্ক হবে ব্যাপারটা তা নয়। অনেকেই ঘরে বিড়াল পালেন, কুকুরও থাকে বাড়ির আশপাশেই। কারো পোষ্য হিসেবে তো থাকেই, পাড়ামহল্লার বাসিন্দাও হয়ে ওঠে মণিবহীন প্রাণীরা। অনেক সময় বিড়াল কুকুরের সঙ্গে শিশুরা খেলতে গেলে বা তাদের খাবার দিতে গেলে কখনো কখনো একটু আঁচড় বা কামড় লেগে যেতে পারে। আবার উত্ত্যক্ত করা হলে এই প্রাণীরা কামড়াতেও পারে। আঁচড় বা কামড় লাগলেই কি জলাতঙ্কের টিকা নিতে হবে? বিড়াল কুকুরের কামড় বা আঁচড় লাগলেই যে জলাতঙ্ক হবে ব্যাপারটা তা নয়। প্রাণীটি যদি জলাতঙ্কের জীবাণু বহন করে, কেবল সেক্ষেত্রেই জলাতঙ্ক ছড়াতে পারে। কিন্তু প্রাণীটিকে যদি জলাতঙ্কের টিকা দেওয়া থাকে, তাহলে সেটির আঁচড় বা কামড়ে জলাতঙ্কের টিকা নেওয়ার প্রয়োজন পড়ে না। প্রাণীটি যদি জলাতঙ্কের জীবাণু বহন করে, কেবল সেক্ষেত্রেই জলাতঙ্ক ছড়াতে পারে। প্রথম আলো প্রাণীর যদি টিকা দেওয়া না থাকে, প্রাণীটিকে যদি টিকা দেওয়া না থাকে, তাহলে প্রাণীর কামড়ের ফলে ত্বকের ক্ষতের ধরন অনুযায়ী ব্যবস্থা নিতে হয়। ভুক্তভোগীর বয়স যা ই হোক, সবার জন্য একই নিয়ম। যে কোনো ধরনের কামড় বা আঁচড় লাগলে সঙ্গে সঙ্গে ক্ষতস্থান ভালোভাবে সাবান পানি দিয়ে পরিষ্কার করতে হবে। 15 মিনিট ধরে সাবান পানি দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করার পর পানি দিয়ে ধুয়ে ক্ষতটি মুছে নিন। এরপর আয়োডিন দ্রবণ দিয়ে পরিষ্কার করে ফেলুন। এই ক্ষত ব্যান্ডেজ করতে নেই। ক্ষত পরিষ্কারের পর আসে টিকার প্রশ্ন। যদি কেবল নখ বা দাঁতের স্পর্শ হয় কিন্তু ত্বক অক্ষত থাকে, তাহলে আর কিছু করার প্রয়োজন নেই। কামড় বা আঁচড়ের ফলে যদি ত্বক চিরে যায়, তাহলে আহত ব্যক্তিকে দ্রুত টিকা দেওয়ার ব্যবস্থা করতে হবে। সরকারি ব্যবস্থাপনায় যে টিকার সরবরাহ আছে তা চামড়ায় দেওয়া হয়। সেটির মোট 3টি ডোজ। এর চেয়ে আলাদা ধরনের একটি টিকা বাজারে পাওয়া যায়, যা পেশিতে দিতে হয়। ওই টিকা নিলে মোট 4টি ডোজের প্রয়োজন পড়ে। কামড় বা আঁচড়ের ফলে রক্তপাত হলেও একই নিয়মে টিকা দিতে হয়। তবে প্রথম দিন টিকা ছাড়াও দিতে হয় ইমিউনোগ্লোবিউলিন ইনজেকশন। পথের কোনো বিড়াল বা কুকুরকে খাবার দেওয়ার সময় বা আদর করার সময় একটি বিষয় খেয়াল রাখবেন। যে প্রাণীটিকে খাবার দিচ্ছেন সেটিকে হয়তো জলাতঙ্কের টিকা দেওয়া নেই এবং ওই প্রাণী ভালোবেসে আপনার বা আপনার সন্তানের হাত বা পা চেটে দিয়েছে এবং হয়তো আপনার ত্বকের ওই অংশে আগে থেকে একটা ক্ষত আছে। এমন ক্ষেত্রেও কিন্তু একই নিয়মে ক্ষতটি পরিষ্কার করতে হবে। জলাতঙ্কের টিকার সব ডোজও দিতে হবে একই নিয়মে। প্রথম দিন ইমিউনোগ্লোবিউলিন ইনজেকশনও দিতে হবে। কিন্তু ত্বকে আগে থেকে কোনো ক্ষত না থাকলে কুকুর বা বিড়াল হাত পা চেটে দেওয়ার পর কোনো কিছুই করতে হবে না। স্বাভাবিক নিয়মে হাত পা ধুয়ে নিলেই চলবে। কোনোভাবে বিড়াল বা কুকুরের লালার সংস্পর্শে এলে তাই খেয়াল রাখুন আপনার ত্বকটি অক্ষত কিনা। অক্ষত হলে আর চিন্তার কিছু নেই। জলাতঙ্ক প্রতিরোধে এলাকার সব কুকুরকে জলাতঙ্কের টিকা দেওয়ার ব্যবস্থা করুন। প্রয়োজনে তাদের বন্ধ্যাকরণের ব্যবস্থা করুন। এমন কাজে স্থানীয় প্রশাসনের সহায়তা নিতে পারেন। প্রয়োজনে এলাকার সবাই মিলে নিকটস্থ প্রাণী চিকিৎসকের সহায়তায় এই দুটি কাজের উদ্যোগ নিন। সবাই মিলে এমন উদ্যোগ নেওয়া কঠিন কোনো ব্যাপার নয়। এমন উদ্যোগে নিরাপদ থাকবে আপনার পরিবার। ক্ষত হলে কি করবেন তা তো জানা থাকলেই। 2-4 ঘন্টার মধ্যে টিকা নিন। প্রাণীদের ভালোবাসুন। মনে রাখবেন, অকারণে এসব প্রাণী মানুষকে কামড়ায় না, তাই আতঙ্কের কিছু নেই। অনেকে প্রাণীদের ঢিল মারে, বিরক্ত করে কিংবা বিশ্রামের জায়গা থেকে তাড়িয়ে দেয়। বাস্তবতা হল, মানুষের নির্মম আচরণের কারণে প্রাণীরা উত্তেজিত হয়, তখন কামড়ানোর ঘটনা ঘটে। তাই এমন আচরণ থেকে বিরত থাকুন। এলাকার শিশুদেরও সেই শিক্ষা দিন। আর খাবার দিয়ে, আদর দিয়ে ওদের সঙ্গে বন্ধুত্ব করে নিলে ওরা এমনিতেও কামড়ায় না।